ভাষা হা কুড়া যে চেত লাইতে মানে রল লেক বা লাইখান বুঝা যে নানস মানসিকতা মানুষ মুদ্রে সেটেরক সারি সারি আবার ধারতিপুরি হয়তো যাদা দিন জাস্তি দিন বাই যদি নাকি মানুষ বন দি জহার গে সামেল কিছুদিন লারে

ড নি নিশংশ ধৰচন কাটি গৈ কেনে ছান সামাকৰ মানে ফিল্ম স্টাৰ খোলা সচাল ৱাৰ্কাৰ খা স্টুডেণ্ট খোল আম কোন অডক ইভেন কি না স্পৰ্টছ বিভিন্ন মোহন বাগান इ्टल महामेगा नुक कोजाको कोलका को आंदोलक मेखान सान समाज जे हाँ प्रियंका हास्दा बर्धमानीन चितान जहाँ घटना हाँ घटावान न्यूज़ निेपर को तलाते जे हटों गाँ को गजका अदय को বাড়াই জাস্তিকায় বান রে লোয়া যে আব মান তির্লাই চিতানরে নান ঘটনা গে আব মানে লাইতে ভাষা হাঁ বাড়া যে চে লাই মানে নুকদ রেখান বা লাইখান বুঝা যে নকান নৃশংস মানসিকতা মানুষ মুদ্রে সেটেক আর মা সরি সারি আবার ধারতিপুরি হয়তো জাদা দিন জাস্তি দিন হাঁ বাই নদী মানমিখন খন দানি খান তো নয়ারে পনত খোলা ভারত জাকাত মাঝি পারগানা মহল পাহাট খোলা কমি হর না যে সামিরে থানা না প্রত্যেকটি থানা রেগে নেত ডেপুটেশন বন যাতে অনে বর্ধমানের ঘটাবান ঘটনা হপেন আপনা মেদিনীপুর বা বিভিন্ন থানা এলাকারে ব্লক এলাকারের যাতে নানা ঘটনা আলো মা পুলিশ প্রশাসন যাতে সজাগ কেন মাথায় হাঁট ডেপুটেশান সাবুলে এবং কাজাক যে আব মেদিনীপুর হাঁ এম হইক তো আজমান মজমান কথা আদ

যে লহ মুসল বা এটা খুন ধর্ষণ ডাকাতি রাহা জানি করেন যদি খেরওয়াল হপনগে নয় করলে সারি গে মানে আব খের খেরওয়ালেন আবার এটা জ আবনা মানে সার্থ আবো না মানসিকতা আবো বিবেক বই বৈবতে একবারে লাতার সব চালাউ চাবো তো হওয়া খোনা আব যদি উডুক তো লাতার থক খন মাইবাবু কেটে খন কটে সিজি উখনাত যাতে মানি কয়ারো মা হায়ার এডুকে হাত শিক্ষিত মানুষ তাবো এডুকেশন শিকনত তে এডুকেশন আকনা মেনখান মানমি হিয়তে মান আর হোস যাহা তাহেরনা দরকার মানমিয়া ওনা যদি বাং তাহেন তাবনা বই বইতে আদ তাবনা আবো আবো খেরওয়াল কো মুদরে যাহা এপেড হেজ কো সৃজন কন্তাবোনা তো নয়া দ আবোনা সাউতা দ লহা চে বাই লহান টি দিয় আনা কাটকম কলেকা লেকা লাহা লহা কান আর মিহরে গহড় আন গো বনাই আ দ হোনন কা কাতে সানাম ফেন গই না নেহর চাৰদস তাহেন কাননা যে আব যে মানমি লিদি বন কুটাই মা বা আবরেন হন হপন বয়া মিশ্রা মানুষ বন বানিসেতে দিশা বন উদা আর চলে গজ কেনরে ছাতিক গোটা মাস্টার থেকে শুরু করে ডাক্তার তেক সান আন্দোলন আড়গোক আবোরে যাই গজ

ধরো আবো মশ জন টোয়েন্টি পার্সেন্ট হয়তো সোশ্যাল মিডিয়া বন ফোয়া বাকি পঞ্চানব্বই জন ব্যবহার হ্যাঁ ব্যবহার আছে জতোই কিন্তু মানে আত ধারি পৌঁছা ধরো মতন কড়া না কেটন রে রোপ বা আত টমে থুতি কান ফলে যখন কমি সাবো টাকা খোলা কাজাকি সা মহল যেহেতু রেন মহলেন কমিয়া মানে হাঁটান মেন্টালিটি বা মানোসিকতা হা নেতার হেজক তো খোঁজ যে মহল সাসতে আবন স্টুডেন্ট খোলা এত জুয়ান এতরের আবা সিনেমা আটিস্ট এত অনলিয়া কাতে। যদি সামাতেন যদি আরজি কর ছাতিক যেমন কে আবহ যদি অনক সিজন কর তাহলে তো মানে ছাতিক কো মানে বতর যে হাপ দিন আব তিরপন বা আব খেরপন চাহাচার বতর তো নয় আশা হম দিন নাকি ঘটনা ঘটা এনখান আব সামেন সাম সংগঠন সাম আব এস টি যাতে বন উগমা আর কাজাক খন কাজাক বন লড়াই মা নাগে দিসম হর টেন মা জহর